আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিলাদাতে, আগমনে আমরা খুশি। এই খুশিটাকে আরবিতে বলা হয় ঈদ। জোরে বলেন, এই খুশিটাকে আরবিতে বলা হয় কি? আজকে আমাদের কিছু ভাইয়েরা কি বলেন? আজকে আমাদের কিছু ভাইয়েরা অপব্যাখ্যা করে বলেন যে জন্মদিন পালন করা শিরিক। আর একটু জোরে বলেন, একটু জোরে বলেন না, নাউজুবিল্লাহ। আপনাকে সবাই 9টা বাজে ঘুমায় গেলেন নাকি? একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। আজকে কিছু হাদিসের অপব্যাখ্যা করে হাদিস নাম্বার দিয়েছে বুখারী অমুক, কিন্তু সহিহ বুখারীর এত নাম্বার হাদিসে এই কথার লেশ মাত্র নাই। বলা হয়েছে সহিহ বুখারীর এত নাম্বার হাদিস, মৃত্যু দিবস পালন করা শিরিক, জন্ম দিবস পালন করা শিরিক, বুখারী এত নাম্বার হাদিস। অথচ ওই বুখারীর হাদিসে দেখা যায় ওই নাম্বারে কোনো মৃত্যু দিবস জন্ম দিবসের কোনো কথা নাই, ওখানে আছে কুল্লু বেদাতিন দলালা। অথচ এটা চালায় দিয়েছে মৃত্যু দিবস শিরিক, জন্মদিন পালন করা শিরিক। যদি জন্মদিন পালন করা শিরিক হয় তাহলে গোটা কওমি যত আলেম মাদ্রাসা আছে সবার মুরব্বী মুশরিক বলে প্রমাণিত হবে। একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। দেখেন, আমরা আজকে দেখাচ্ছি আপনাদেরকে একটা কিতাব, এই বইটা বাংলা অনুবাদ, উর্দুটা আমার গাড়িতে আছে, নাম হচ্ছে ফাতোয়ায়ে রশিদিয়া। কে লিখেছে? দেখেন, কুতুবে রব্বানি, কুতুবে রব্বানি, কুতুব না, কুতুবে রব্বানি, এত বড় কুতুব মাওলানা রশিদ আহমদ গাঙ্গুহি। দেখেন এই ফতোয়ায়ে রশিদিয়া, এটা আমরা লিখি নাই, অনুবাদও আমরা করি নাই, অনুবাদও করেছে তারা তাদের হুজুরের কিতাব। এই কিতাবটা, এটা 2 নম্বর খণ্ড, এটা 2 খণ্ড। দেখেন এই ফতোয়ায়ে রশিদিয়ার ভিতরে 344 পৃষ্ঠা, দ্বিতীয় খণ্ড 344 পৃষ্ঠা। সেই 344 পৃষ্ঠার ভিতরে মাওলানা রশিদ আহমদ গাঙ্গুহিকে জিজ্ঞাসা করা হলো, প্রশ্ন করা হয়েছে কি পৃষ্ঠা, প্রশ্ন নম্বর 707, প্রশ্ন করা হয়েছে জন্মদিন পালন করার বিধান কি? মনোযোগ, আজকে বলে জন্মদিন পালন করা শিরিক বেদাত, বলে কি বলে না? জোরে বলে না কেন? বলে কি বলে না? বলে এদের হুজুরকে প্রশ্ন করা হয়েছে জন্মদিন পালন করা কি? উনি উত্তর দিচ্ছে, উত্তর জন্মদিন পালন করা বৈধ। একটু জোরে বলেন না মারহাবা। আবার জন্মদিন উপলক্ষে মানুষরে খাওয়াইলে এটা কি নাজায়েজ হবে? আবার উত্তর দিতেছে তেমনি ভাবে কয়েক বছর অন্তর, মানে বছরে একবার মহান আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য জন্মদিন উপলক্ষে মানুষকে খাবার খাওয়ানোটাও বৈধ। একটু জোরে বলেন না মারহাবা, একটু জোরে বলেন না মারহাবা।
এখন দেখেন রশিদ আহমদ গাঙ্গুহি তার বইয়ের দ্বিতীয় খণ্ড 344 পৃষ্ঠায় লিখতেছে, বছরে একবার কেউ যদি জন্মদিন পালন করে সেই উপলক্ষে তবারুকের আয়োজন, খাবার আয়োজন করে মানুষকে খাওয়ানোটাও সোয়াবের কাজ, তবে সন্তুষ্ট আল্লাহর অর্জনের জন্য করতে হবে। আমরা এই যে মানুষকে আজকে ঈদে মিলাদুন্নবীর মাহফিলে তবারুকের আয়োজন করেছি, কার সন্তুষ্টির জন্য? আরেকটু জোরে বলেন, কার সন্তুষ্টির জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য। এটাই ফতুয়া দিয়েছেন রশিদ আহমদ গাঙ্গুহি সাহেব। তাহলে বোঝা গেল আজকে সবার জন্মদিন পালন করা বৈধ, এমনকি খাবার বাৎসরিক ভাবে আয়োজন করে মানুষের তবারুক খাওয়ানো বৈধ।